একটা কথায় আছে যে মনের দুঃখে বনে আইলাম, বান্দরে কয় কিতা বুঝতে তো পাইছুন, এটা মুই আর কইলাম না, আমার দশা হইছে এটা। আসলেও এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও মানুষের কাছে ভালো লাগে না। হ্যাঁ, মানুষের সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইতাছে, আমি ঘোড়ার আন্ডাটা কিচ্ছু পাইলাম না। এই যে কষ্টটা করি, কিছুই পাইলাম না। মানুষে আসলে ফেসবুক কোম্পানি মানে আর কি চোখে দেখে না, কানে কম শুনে, বুঝতাছি না। আমি এত সুন্দর করে ভিডিও বানাই, আর মানুষে সাধারণ একটু পিকচার ছাড়ে, একটু লেখালেখি করে, টেক্সট টেক্সট, এটার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া লাগছে। অথচ আমার ভিডিওটা আমি বিভিন্নভাবে এত সুন্দর করে করতাছি, আমি এখন তুই কন্টেন্ট মনিটাইজেশন পাইলাম না। এখন বুঝার পাইতাছি না যে আমারই সমস্যা না হেগরই সমস্যা, কোনটা যে সমস্যা আল্লাহ জানে বালা। আসলেও এটা লেগে মনটার মধ্যে অনেক কষ্ট, যে কষ্ট করেও কিছু পাইতাছি না। কন্টেন্ট মনিটাইজেশনটা পাইলেও তো একটা আশা থাকে যে না, আমি একটা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এটার ফলাফল কিছুটা কিছু পাওয়াই যাবো। তো অপেক্ষায় আছি, দেখি আপনাদের ভালোবাসা যদি আগাইতাম পারি। তো সবার ভালোবাসা চাই, সবার কাছে দোয়া চাই। ধন্যবাদ সবাই।